রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে বিভিন্ন মন্দির। উৎসব উপলক্ষে ছোটরাও মেতে ওঠে রথ টানার আনন্দে। আগামী রবিবার 7ই জুলাই সারা দেশের মানুষ রথযাত্রা উৎসবে মেতে উঠবেন। তার আগে কাঠের দোকানে ছোট রথ বিক্রি চলছে জোর কদমে। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের ঘড়িখানা এলাকায় বিভিন্ন কাঠের দোকানেও রথ তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আগামী 7ই জুলাই রবিবার এবছর রথযাত্রা উৎসব আয়োজিত হবে। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। রীতি অনুসারে জগন্নাথ দেব রথে করে যাবেন মাসির বাড়ি। রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে বিভিন্ন মন্দির। উৎসব উপলক্ষে ছোটরাও মেতে ওঠে রথ টানার আনন্দে। এখন জোর কদমে চলছে বিভিন্ন কাঠের দোকানে রথ তৈরির প্রস্তুতি। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের ঘড়িখানা এলাকায় বিভিন্ন কাঠের দোকানেও রথ তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। বাচ্চাদের বিভিন্ন মাপের এই রথ বিক্রি হচ্ছে 400 টাকা থেকে শুরু করে 800 টাকা দামে। দাম বাড়লেও পরিবারের সবচেয়ে ছোট সদস্যের আবদার মেটাতে এই রথ কিনে নিয়ে যাচ্ছেন বড়রাও। এরপর সেই রথকে ভালো করে সাজিয়ে বাইরে বের করা হবে রথযাত্রার দিন। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে ছোট্ট রথ পরিক্রমা করবে শহরের বিভিন্ন প্রান্ত।
আগে বাচ্চাদেরকে বাড়িতে বসে আমরা করে দিতাম ছোট ছোট রথ, কিন্তু বর্তমানে হাতে বহু সময় কম। সেই সময় কম থাকার জন্য আমরা বাজারে এসে রথ কিনছি এবং বাচ্চাদের যাতে আনন্দ পায় সেই আনন্দের জন্য আমরা এখন বাজারে এসে ছোট ছোট রথ কিনছি। হ্যাঁ, আমরা প্রতি বছরে এই মানে দুদিন একদিন আগেই আমরা রথ কিনতাম। হ্যাঁ, বাড়িতে সাজাবো এবং ফুল ফুল দিয়ে সাজাবো, মালা দেবো, তার সঙ্গে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনটেরই ছবি রাখবো এবং সঙ্গে আমরা ওই বড় রথের পেছনে পেছনে ছোটোদেরকেও রথগুলো দিয়ে আমরা টানা করাই।
এই রথগুলো আমাদের এসব প্যাকিং কাঠ থাকে তো, প্যাকিং প্লাই থাকে, খাটে যেসব কাঠ পিস প্লাই সেসবগুলো দিয়ে এগুলো বাচ্চাদের জন্য তৈরি করা হয়। এগুলো এই সময় রথের সময় আমরা এই সব ছোটো ছোটো বাচ্চাদের জন্য বিক্রি করি। হ্যাঁ, ওনারা বাচ্চারা, তারপরে ওরা আর গার্জেনরা আসে নিয়ে যায়। এখানে রথ আজকে 4-5 দিন ধরে আমাদের এই কারখানায় তৈরি হচ্ছে। বাচু বলে মিস্ত্রি রথ তৈরি করছেন, উনি আজ পর্যন্ত 15-16টা তৈরি করেছেন। রথগুলো কান্দির আশেপাশে, তারপরে কান্দির মধ্যে যেগুলো কাস্টমার আছে, ওনারা আসেন, দেখেন, পছন্দ করেন, ছোট বড় যেটা মানে ভালো লাগে নিয়ে যান। গেলবারকার তুলনায় এবারকার চাহিদাটা একটু কম আছে, গেলবারকার চাহিদাটা বেশি ছিল। তবে এখনও পর্যন্ত 4-5 দিন তো রথ দেরি আছে, আশা করি চাহিদা বাড়বে, আসবে কাস্টমার। এগুলো মানে দু থাকি রথ হচ্ছে, 1.5 ফুটে হচ্ছে, 2.5 ফুটে আছে। হ্যাঁ, বাচ্চাদের, ছোটো বাচ্চাদের জন্য ওই 1 ফুট 1.5 ফুটে এরকম ধরনের। ছোটো 1 ফুট 1.5 ফুটেগুলো 250 টাকা করে বিক্রি হচ্ছে। ওর থেকে একটু বড়ো যেগুলো 2.5 ফুট, তারপরে যেগুলো 3 ফুটের মধ্যে ওগুলা 400 500 এরকম ধরনের।
ব্যবসায়ীদের কথায় গত বছর থেকে বিক্রি বৃদ্ধি হয়েছে, লাভের মুখ দেখছেন বিক্রেতারা।
রথগুলো কাঠ প্লাই, টুকরো প্লাই থাকে, ছাট প্লাই, ছাট কাঠ যেগুলো থাকে সেগুলো দিয়ে তৈরি হয়। 20 পিস, 15-20 পিস করা হচ্ছে ডেলি। রথগুলো 2 ফুট থাকছে, 3 ফুট থাকছে, 1.5 ফুট থাকছে, আবার 4 ফুট থাকছে। 4 ফুট হলে 1200, 1500, আর এমনি 400, 300গুলো বেশি চলছে। এখনও চাহিদা শুরু হয়নি, তবে টুকটাক চলছে ডেলি, টুকটাক বিক্রি হচ্ছে 3-4টি করে। আবার কিছুদিন পরে মানে চাহিদা অফুরন্ত, মানে তখন বাম্পার চাহিদা হবে। রথগুলো আশেপাশে এলাকা সব যায়, আশেপাশে আমাদের এই অঞ্চলের এগুলো কান্দির বিভিন্ন জায়গায়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।